প্রাত্যহিক জীবনে আমাদেরকে কাজ করেই জীবন যাপন করতে হয়। কাজের গুরুত্ব এত বেশি, মানুষ এই কাজের মূল্যায়ন করতে গিয়ে, গুরুত্ব দিতে গিয়ে অনেক সময় দেখা যায় এ কাজ পরিপালন করার ক্ষেত্রে, গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে মানুষ ইনসাফ বজায় রাখতে পারে না। আপনার কাছে কোন কাজটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ? আপনার কাছে সবচাইতে কোন সময়টা বেশি গুরুত্বপূর্ণ? আপনার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ কোন ব্যক্তি? এখানে তিনটা প্রশ্ন। গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, গুরুত্বপূর্ণ কাজ কোনটা, আর গুরুত্বপূর্ণ সময় কোনটা? এই জিনিসগুলোকে মানুষ প্রাধান্য দিতে গিয়ে কোনো না কোনোভাবে মানুষ ইনসাফ রাখতে পারে না। যাকে বেশি গুরুত্ব দেওয়া দরকার তাকে গুরুত্ব না দিয়ে অন্য কিছুকে গুরুত্ব দিচ্ছে। যে সময়কে বেশি গুরুত্ব দেওয়া দরকার এটাকে গুরুত্ব না দিয়ে অন্য সময়কে গুরুত্ব দিচ্ছে। যে কাজকে গুরুত্ব দেওয়া দরকার এটাকে না দিয়ে অন্য কাজকে গুরুত্ব দিচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা যেহেতু মানুষ, মানব জীবনে আমাদেরকে চলতে হয়। এই মানুষ নিজের ব্যক্তিগত ইমেজ, ব্যক্তিগত স্ট্যাটাস এবং আত্মমর্যাদা, ব্যক্তি যেটাকে আত্মমর্যাদা বোধের অংশ মনে করে, এই জিনিসগুলোকে বিচার করে মানুষ কাজ করার চেষ্টা করে। এটা আসলে কতটুকু রং অথবা কতটুকু রাইট, তখন এ কথাও ভাবে না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আপনার কাছে একজন ভিক্ষুক হাত পাতালো, আপনি খুব সহজে বললেন যে ভাই মাফ করেন, অন্যদিকে যান। যে আপনি তখন এ কথা ভাবেন না, একজন ভিক্ষুককে নিষেধ করে দিলে আপনার মর্যাদার হানি ঘটবে, এটা আপনি তখন ভাবেন না, চিন্তা করেন না যে ভিক্ষুক আসতেই পারে, তাকে নিষেধ করলে আমার মর্যাদা নষ্ট হবে, ব্যাপারটা এমন নয়।
এরপরে আসেন, আপনি রিক্সায় কোথাও গেলেন, দেখা যায় তিরিশ টাকা ভাড়াকে নির্ধারণ করতে গিয়ে তার সাথে অনেক দর কষাকষি করেন, এখানে পাঁচ টাকা বা দশ টাকা বেশি দিয়ে আপনি উঠতে রাজি না, মানে ভাড়া তো বিশ টাকা, তোমাকে যাওয়ার জন্য তিরিশ টাকা দিতে রাজি, তুমি আবার বেশি চাও কেন? এখানে পাঁচ টাকা বা দশ টাকার জন্য আপনি অনেক দর কষাকষি করেন। রিক্সার ড্রাইভারের সাথে এই দর কষাকষি আপনি আত্মমর্যাদায় লাগে এটা আপনি ভাবেন না, আমরা এটা চিন্তা করি না। কিন্তু আপনি একটা প্রাইভেট কার ভাড়া করে কোথাও গেলেন, ভাড়া নির্ধারণ করলেন, গন্তব্যে পৌঁছার পর প্রাইভেট কারের ড্রাইভার আপনাকে নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পরে আপনি তার ভাড়াটা দিয়ে দিলেন। সে বলল যে স্যার বকশিস হিসাবে বা চা খাওয়ার জন্য আর পঞ্চাশটা টাকা দেন, সেখানে পঞ্চাশ টাকা বাড়তি দিতে আপনার কষ্ট লাগে না। তার কারণ প্রাইভেট কারের ড্রাইভারকে আপনি ভিক্ষুক মনে করেন না, অথবা দরিদ্র শ্রেণীর অসহায় শ্রেণীর মানুষ মনে করেন না, বরং প্রাইভেট কারের ড্রাইভারকে পঞ্চাশ টাকা বা একশো টাকা বকশিস না দিলে আপনার আত্মমর্যাদায় আঘাত হানবে আপনি সেটা মনে করেন। এর বিপরীতে আরও একটা কথাও বলা যায়, এটা অহরহ ঘটে, সেটা হলো গ্রামের পাশে রাস্তার দোকানে, রাস্তার মোড়ে চায়ের দোকানে চা খেয়ে পঁচিশ টাকা বিল উঠছে, এটার হিসাবটা আপনি তিনবার করেন, পঁচিশ টাকা কিভাবে হলো? চায়ের কাপ দশ টাকা, পান নিলেন একটা পাঁচ টাকা, বা একটা বিস্কিট খেয়েছেন পঁচিশ টাকা কিভাবে হয়, তিনবার হিসাব করছেন। এখানে পঁচিশ টাকা নির্ধারণ করার ক্ষেত্রে সে কোনো পাঁচ টাকা বাড়তি ধরেছে কিনা এটা আপনি দুইবার হিসাব করছেন এবং বুঝে নেন। কিন্তু যখন আপনি বড় কোনো রেস্টুরেন্টে যান, চাইনিজ রেস্টুরেন্টে যান বা ফাস্টফুডের কোনো দোকানে যান, সেখানে হোটেল বয় বা সার্ভিস বয় আপনাকে একটা হিসাব সুন্দর করে কাগজে লিখে নিয়ে আসে। আপনি উপরে কী লিখছে সেদিকে তাকান না, নিচে অঙ্কটা কত সেটার দিকেই আপনি তাকান। তাকে আস্তে করে নোট বের করে আপনি স্লিপের সাথে টাকাটা দিয়ে দেন। দিয়ে দেওয়ার পর সার্ভিস বয় প্রয়োজনীয় টাকা রেখে বাকি টাকা আপনার কাছে নিয়ে আসে। সেও চালাক, অনেক সময় ভাঙতি টাকা নিয়ে আসে, আবার অনেক সময় কাস্টমারের চেহারা বুঝে বাংতি টাকা আনে না, যে ফাটি মোটা বাংতি আনলে কম দিবে, গোটা নোট নিয়ে যায়, তো বাকিটা ফেরত দেয়। আপনিও তার চেহারা দিকে তাকাইয়া কেমনে পাঁচ টাকা দিবেন দশ টাকা দিবেন, আপনার সরম, আপনার আত্মমর্যাদা বোধ আছে, এই জন্য পঞ্চাশ টাকা বা একশো টাকার একটা নোট আস্তে করে ফাইলের ভিতরে দিয়ে দিচ্ছেন। আপনি কি কখনো চিন্তা করেছেন এই যে আপনি দিলেন, এটা কি দান করলেন? এটা দান নয়, আপনি এটার জন্য কোনো সওয়াব পাবেন না। কেননা আপনার চরিত্র সম্পর্কে আমার রব জানেন। ভিক্ষুককে আপনি না করতে কখনো দ্বিধা করেন না। আপনার চরিত্র সম্পর্কে আমার রব জানেন। আপনি রিক্সার ড্রাইভারের সাথে দর কষাকষি করতে কখনো ভুলেন না। আপনার চরিত্র সম্পর্কে আমার রব জানেন। প্রাইভেট কারের ড্রাইভারকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে, বকশিস দিতে আপনি ভুলেন না। আপনার চরিত্র সম্পর্কে আমার রব জানেন। হোটেল রেস্তোরাঁয় সার্ভিস বয়কে একশো টাকা পঞ্চাশ টাকা দুইশো টাকা বকশিস দিতে আপনি ভুলেন না, সেখানে আপনার আত্মমর্যাদার ব্যাপার আছে। প্রিয় ভাইয়েরা, আপনি কি আপনার আত্মপরিচয় জানেন? আপনি কে? আপনি কি? আপনার কাজ কি? পৃথিবীতে একমাত্র মানুষ ছিলেন আত্মপরিচয়ের জিজ্ঞাসা যিনি করেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে যখন রব্বুল আলামিন বানালেন, তিনি যখন প্রাপ্তবয়স্ক হলেন, তখন তিনি মনে মনে ভাবছিলেন যে আমি কে, আমার পরিচয় কি, আমাকে কে বানালেন, আমাকে কেন বানালেন, যিনি আমাকে বানালেন তিনি আমাকে কি দায়িত্ব দিলেন। এটা হলো আত্মপরিচয়ের জিজ্ঞাসা যে আমি কে। আমরা কি এমনিতেই দুনিয়াতে আসলাম? মোটেও না। একটা সিস্টেমে আমরা দুনিয়াতে এসেছি। আমার রব আমাদেরকে একটা সিস্টেমে কি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং আপনি সব জায়গায় আপনার আত্মমর্যাদা বিচার করেন। কোথায় গেলে আপনার মুখ ছোট হবে, কোন কাজ করলে আপনার মুখ বড় হয়ে যাবে। যখন আপনি বলেন যে আমার মুখটা ছোট করলি, আমার মুখটা তুই বড় করলি, কখনো কি ট্যাপ ইঞ্চি দিয়ে মেপে দেখছেন আপনার চেহারার দৈর্ঘ্য প্রস্থ আগের মতোই আছে? যখন আপনি বড় বলছেন তখন মেপে দেখেছেন আপনার চেহারা দৈর্ঘ্য প্রস্থ কি বেড়েছে? আর যখন আপনি উপলব্ধি করলেন আপনাকে ছোট করেছে, তখন কি আপনি ট্যাপ ইঞ্চি দিয়ে মেপেছেন যে আপনার চেহারা ছোট হয়ে গেছে? মোটেও না। মানবীয় জীবনের অঙ্ক আপনার হিসাবের সাথে কখনো মিলবে না। এই জন্য আমাদের জীবনটা পরিচালনার ক্ষেত্রে যে আত্মপরিচয়ের জিজ্ঞাসা আমার মধ্যে থাকা দরকার যে আমি কে। আপনি যদি বলেন আমার আমি আল্লাহর বান্দা, আপনি যদি বলেন মানুষ হতে পারে, তাহলে আপনি বুঝবেন আপনি কোন ধরনের মানুষ। আপনি কি বুদ্ধি প্রতিবন্ধী? আপনি কি পাগল না মাতাল? আপনি কি প্রতিবন্ধী মানুষ না পূর্ণাঙ্গ মানুষ? তো কখনো চিন্তা করেছেন? আপনি হাঁটতে পারেন, কথা বলতে পারেন, আপনার গায়ে শক্তি আছে, আপনি ইনকাম করতে পারেন, আপনি ইচ্ছা করলে কারোর উপরে জুলুম করতে পারেন, আপনি ইচ্ছা করলে কারোর প্রতি রহম করতে পারেন, আপনি পূর্ণাঙ্গ মানুষ। তাহলে আসুন, আপনি কোন ধরনের মানুষ? আমি পূর্ণাঙ্গ মানুষ। তাহলে আমাকে মানুষ বানালেন কে? কখনো জিজ্ঞেস করেছেন? আমার রব যে আমাকে তৈরি করেছেন তাকে বলা হয় খালেক, স্রষ্টা। তিনি আমাকে যে বানালেন, এটা তার লাভ কি, আমার লাভ কি, অথবা আমার ডিউটি কি? তিনি তো আমাকে বান্দা হিসাবে তৈরি করেছেন, তাহলে আমার কাজ কি? আমার রব আমাকে বানালেন, তিনি শুধু রিজিক দিবেন আর আমি শুধু খাবো, এটাই আমার কাজ। প্রিয় ভাইয়েরা, যে আত্মপরিচয়ের জিজ্ঞাসা যে আমি কে, আমার কাজ কি, আমাকে কেন বানালেন, কে বানালেন, এই কথাগুলো নিজের মধ্যে তৈরি করতে হবে। এ কথাগুলো নিজের মধ্যে যদি তৈরি করতে না পারেন তাহলে আপনি ডিউটি খুঁজে পাবেন না, আপনি ডিউটি খুঁজে পাবেন না। যারা কাফের, যারা মুশরিক, যাদেরকে আমরা বেঈমান বলি, তারা আল্লাহ মানে না, তারা আল্লাহ মানে না। সুতরাং যারা আল্লাহ মানে না তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমরা যারা আল্লাহ মানি তাদের ব্যাপারে তো আমাদের কথা আছে। যদি তুমি আল্লাহ মানো তাহলে বলো তোমার রব তোমাকে কি ডিউটি দিয়েছে, তোমার দায়িত্ব কি? মানুষ এখন বলে আমি শুধু আল্লাহ বিল্লাহ করব, শুধু ইবাদত বন্দেগী নিয়ে আমি মসজিদে পড়ে থাকবো, বলে না? আমার রব কি বলেছেন যে তোমরা সার্বক্ষণিক মসজিদে ব্যস্ত থাকো? বরং বলেছেন ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ফাজিয়া কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো, অর্থাৎ তোমরা রুজি কামাই করো, হালাল ইনকাম করো। রব্বুল আলামিনের শুধু সালাত শেষ হলেই আপনার ডিউটি শেষ নয়, বরং হালাল উপার্জনের জন্য আপনাকে রাস্তায় নামতে বলছে, জমিনে নামতে বলছে। এই জমিন যেটা কলকারখানা, এটাও জমিন, যেটা অফিস আদালত, এটাও আল্লাহর জমিন। যিনি কৃষি কাজ করেন জমিনে ফসল বোনেন এবং ফসল উৎপাদন করেন, এটাও জমিন। যিনি অফিসের চেয়ারে বসে কাজ করেন, ফাইল ঠেকান, অফিস আদালত পরিচালনা করেন, সেটাও আল্লাহর জমিন। সুতরাং আপনি যদি বলেন আমার আমি আমার রব, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমাকে একটা দায়িত্ব দিয়েছেন। দায়িত্ব কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার রব বলেন যে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই জন্য আমাদের সকল কাজ আমাদেরকে এমনভাবেই করতে হবে যেটা আমার ইবাদত হয়, আমার ইবাদত হয়। এ কারণে নিজের মধ্যে এই প্রশ্ন সবসময় জাগ্রত রাখতে হবে যে আমি যে কাজ করছি এ কাজটা ইবাদত হচ্ছে কিনা। আপনি বলবেন, হুজুর আমি জমিনে ধানের চারা রোপণ করলাম, আমি এটা এটা তো আমার একটা কাজ, আমি এই কাজটা কিভাবে ইবাদত পরিণত করতে পারি? এই কাজটা আপনি দুই ভাবে ইবাদতে পরিণত করতে পারেন। যে আমি এই ধানের গাছ লাগালাম আল্লাহর ওয়াস্তে, কার জন্যে? আল্লাহর জন্যে লাগালাম। সুতরাং আমার রব এটাতে যদি ফসল দেন তাহলে আমি এই ফসল নিজেও ভোগ করব, এখান থেকে গরিব দুঃখী মানুষকে দান করব। রোপণ করার সময় আপনি বললেন বিসমিল্লাহ, আল্লাহর নামে রোপণ করলাম। কার নামে? এক হাজার গাছ ধানের চারা রোপণ করতে পারেন, কিন্তু আমার রব ইচ্ছা করলে একটা গাছেও ফসল দেবেন না। এ সুযোগ, এ শক্তি রবের আছে না নাই? আছে। সুতরাং আপনি বীজ বপন করার দায়িত্ব আপনার, এখান থেকে চারা গাছ গজানোর দায়িত্ব আমার রবের। সুবহানাল্লাহ। এবং এই গাছে ফসল দেওয়ার মালিক কে? আল্লাহ। সুতরাং যারা আল্লাহ মানে না তারাই ফসল উৎপাদন করে, বীজ বপন করে। তারা কোন স্রষ্টার নামে বীজ বপন করে তাদেরকে জিজ্ঞেস করুন। তারা প্রতিটি কর্মে রবের সাথে নাফরমানি করে। একজন ইমানদার তিনি রবের নামে রোপণ করেন, আবার বলেন আমার রব যদি এখান থেকে ফসল দান করেন আমি নিজে আহার করব হালাল ফসল। নিয়ত হবে যে রব তুমি যদি এই গাছের মাধ্যমে আমাকে ফসল দান করো তাহলে আমি আমার আমি নিজে হালাল রুজি কামাইয়ের মাধ্যমে, হালাল রিজিকের মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করব, আমার পরিবার পরিজনদেরকে হালাল জীবিকা রিজিক এখান থেকে খাওয়াবো এবং এই হালাল রিজিক থেকে আমি গরিব দুঃখী অসহায় মানুষকে দান করব। তাহলে বলেন, ধানের চারা লাগালেন, খেতে হাল দিলেন, এটা ইবাদত কিনা?
কথা বলবেন না? ধানের চারা লাগানো অথবা যে কোনো ফসলের চারা লাগানো, জমিনে হাল চাষ করা, এটা ইবাদত কিনা? লাঙ্গল দিলেন, বলেন বিসমিল্লাহ, আল্লাহ নামে লাঙ্গল দিচ্ছি। তাহলে একজন ইমানদার যতগুলো কাজ করবে সবগুলো কাজ, এই কাজগুলোর দুইটা সাইড থাকে। কয়টা সাইড? দুইটা সাইড থাকে। একটা হলো এই কাজটা যদি আল্লাহর বিধানের আলোকে করা হয়, আল্লাহর জন্য করা হয়, তাহলে এটা ইবাদত। আর যদি আপনি এই কাজ আল্লাহর জন্য করতে পারলেন না, আল্লাহর বিধান মেনে করতে পারলেন না, আল্লাহর হুকুম মেনে করতে পারলেন না, তাহলে আপনার এই কাজ ইবাদত হবে না, এই কাজের আপনি সওয়াব পাবেন না, বরং এ কাজের পারিশ্রমিক পাবেন। সে পারিশ্রমিকটা দু ধরনের হতে পারে, এটা হলো পার্থিব জীবনে কোনো উপকৃত হতে পারে, অথবা পরলৌকিক জীবনে জাহান্নাম পেতে পারে। কিছু কিছু কাজ আছে যদি আল্লাহর জন্য না করেন, সওয়াবের নিয়তে না করেন, তাহলে এই কাজ এটা ভালো কাজ, কিন্তু এই ভালো কাজের সওয়াব পাবেন না, যেহেতু আল্লাহর ওয়াস্তে করেন নাই, আল্লাহর নামে করেন নাই, আল্লাহর বিধান মোতাবেক করেন নাই, কিন্তু কাজটা খারাপ কাজ না, এই জন্য সওয়াব পাবেন না, সওয়াব পাবেন না, কিন্তু এটা দ্বারা হয়তো আপনি দুনিয়াবি জিন্দেগিতে উপকৃত হতে পারবেন। অথবা এই কাজটা খারাপ কাজ, এই জন্য সওয়াব পাবেন না, খারাপ কাজ হওয়ার কারণে এই কাজের জন্য আপনাকে শাস্তি পেতে হবে, এই কাজের জন্য আপনাকে শাস্তি পেতে হবে। সুতরাং মানব জীবনের প্রতিটি কাজের পারিশ্রমিক আছে। বলেন মানব জীবনের, বলেন মানব জীবনের প্রতিটি কাজের পারিশ্রমিক আছে। একটা পারিশ্রমিক হয় জান্নাতের যাওয়ার, অথবা আরেকটা পারিশ্রমিক হবে জাহান্নামে যাওয়ার। কথা বুঝতে পেরেছেন? আপনি অফিসে, আদালতে, খেতে, জমিনে, যেখানে যে কাজ করেন, কাজ করার সময় ভাববেন যে আমার এই কাজে আমার রব সন্তুষ্ট হয় কিনা, আমার এ কাজে রাসূলের সুন্নত পালন করা হয় কিনা, আমার এ কাজে কোনো মানুষের ক্ষতি হয় কিনা। আপনার কাজে যদি মানুষের ক্ষতি হয়, আপনার কাজে যদি আল্লাহ নারাজ হয়, আপনার কাজে যদি রাসূলের সুন্নত তরক হয়, মনে রাখবেন আপনার এই কাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সেটা অফিসের চেয়ারে বসে হতে পারে, সেটা কৃষি জমিনে হতে পারে, সেটা পররাষ্ট্রনীতিতে হতে পারে, সেটা স্বরাষ্ট্রনীতিতে হতে পারে, সেটা আন্তর্জাতিক জীবনে হতে পারে। আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনার কাজের পারিশ্রমিক কড়ায় গন্ডায় আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এ কাজের পারিশ্রমিক হয়তো জান্নাত, এ কাজের পারিশ্রমিক হয়তো জাহান্নাম, এ কাজের পারিশ্রমিক হয়তো দুনিয়াতে আযাব গজব, এ কাজের পারিশ্রমিক হয়তো দুনিয়াতে পুরস্কার সম্মান, এ কাজের পারিশ্রমিক হয়তো দুনিয়াতে লাঞ্ছনা গঞ্জনা, অথবা এ কাজের পারিশ্রমিক অভ্যর্থনা সুস্বাদুবাদ।
সুতরাং কাজ করার আগে ভাববেন, আমি যা করছি এ কাজ মানুষের উপকার হয় কিনা। আমি যা করছি শুধু মানুষের উপকার হলেই হবে না, আমার রব এ কাজে সন্তুষ্ট কিনা, আমার এ কাজে আমার রব রবের বিধান লঙ্ঘন হয় কিনা চিন্তা করবেন। একজনকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার তুমি যে এখানে দশ টন গম বিতরণ করতেছ, এটা তো ভালো কাজ, গরিব দুঃখী মানুষদেরকে দিতে। কয় হ ঠিক আছে। জিজ্ঞেস করলো গমগুলো কোত্থেকে আনছো? কয় আত্মসাৎ করে আনছি। বলেন, গরু মেরে ছাগল দান, বোঝেন নাই? সুতরাং আপনি আত্মসাৎকারী যদি হন তাহলে আপনি পরের সম্পদ লুণ্ঠনকারী, আপনি একদম লুটেরা, আপনি অন্যের হক মেরে দেন, এটার জন্য তো আপনাকে জাহান্নামে যেতে হবে। এবারে এই জিনিস আপনি আত্মসাৎ করে এনে অন্যের সম্পদ আত্মসাৎ করে আপনি দান করবেন, আল্লাহ তাআলা আপনার এই দানের বিনিময়ে আপনাকে কোনো কিছু দিবেন না, বরং আত্মসাৎকারী হিসাবে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। ঘুষ খান, ঘুষের টাকার কারণে আপনিও জাহান্নামী হবেন, যারা আপনার এই ঘুষের টাকায় পরিচালিত হয় আপনার ফ্যামিলি, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নেবেন। তার কারণ বলতে পারেন আমার ফ্যামিলির কি দোষ, ওরা তো জানে না। না, আপনার ফ্যামিলিরও দোষ আছে। আপনি যে রুজি কামাই করেন কোন পথে করেন এই খোঁজখবর রাখার দায়িত্ব, তার পাহারা দেওয়ার দায়িত্ব ফ্যামিলির, ফ্যামিলি পরিচালনার দায়িত্ব আপনার। আর আপনাকে আপনি কোন পথে কামাই করেন এটা পাহারা দেওয়ার দায়িত্ব ফ্যামিলির। জিজ্ঞেস করা দরকার ফ্যামিলি, ফ্যামিলি আপনাকে জিজ্ঞেস করবে যে তোমার বেতন কত, তুমি কয় টাকা পাও, এ কয় টাকা দিয়ে আমার আমাদের ফ্যামিলি পরিচালনার জন্য হয় কিনা। ওইভাবে তারা পারিবারিক বাজেট দেবে, ওইভাবে আপনি খরচ করবেন। কেননা আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছে, অনেক বোনেরা আছে, পারিবারিক চাহিদা পূরণের জন্য তারা অসৎ পথে কামাই করার জন্য হাত বাড়ায় অথবা লোভের কারণে। এজন্য হারামের সমস্ত উপার্জন, অবৈধ সমস্ত উপার্জনের জন্য কড়াই গন্ডায় যেরকম আপনাকে হিসাব দিতে হবে, আপনার ফ্যামিলি আপনাকে তদারকি না করার কারণে আপনাকে আপনার ফ্যামিলিকেও হিসাব দিতে হবে। নিজের আদরের সন্তানকে কুলে তুলে খাওয়াচ্ছেন, হারাম খাওয়াচ্ছেন না তো? হারাম খাওয়াচ্ছেন না তো? যে মা বাবাকে খাওয়াচ্ছেন, সেবা যত্ন করছেন, ওষুধ খাওয়াচ্ছেন, এটা হারামের সুদের টাকা কিনা, এটা ঘুষের টাকা কিনা, অথবা বল প্রয়োগ করে কারো কাছ থেকে আত্মসাৎ করে আনছেন কিনা।
অবৈধ টাকা কিনা, অবৈধ উপার্জন কিনা, এটা জিজ্ঞাসা করুন। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো, আপনি এই যে আজকে নামাজ পড়তে আসলেন, আপনার ইবাদত কবুল কবুল হওয়ার জন্য রবের কাছে পূর্ব শর্ত হলো আপনার জন্য আপনি হালাল রিজিক খেতে হবে। হালাল, হারাম খাবেন, আপনার পেটে হারাম থাকবে, আর সেজদা দিতে দিতে কপালে দাগ লাগাবেন, ভাববেন সারাদিন ঘুষ খাবো, সারাদিন ঘুষের বাণিজ্য করব, সুদের বাণিজ্য করব, অন্য সম্পদ লুণ্ঠন করে আনবো, আর সেজদা দিতে দিতে তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ লাগাই ফেলবো। আল্লাহ তো গফুর রহিম, তিনি তো ক্ষমাশীল, ক্ষমা করবেন। ক্ষমা পাওয়ার শর্ত আছে। বলেন, ক্ষমা পাওয়ার শর্ত আছে। বলেন, ক্ষমা পাওয়ার শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে অতীতে যে অপরাধ করছেন এই অপরাধ ভবিষ্যতে আর না করার অঙ্গীকার করতে হবে, যে মাবুদ যেটা করছি এটা আর করব না, আর মানে যে অপরাধ করেছি এই অপরাধ আর করব না, এ ব্যাপারে অঙ্গীকার করতে হবে। এবং এই অঙ্গীকারের মধ্যে অবিচল থাকতে হবে, অঙ্গীকার ভঙ্গ করলে হবে না। কথা বুঝতে পেরেছেন? অঙ্গীকার করা এবং অঙ্গীকারের উপরে অবিচল থাকা, এরপর অনুতপ্ত হওয়া, আর যার সম্পদ কবজা করে আনছেন এগুলো ফেরত দেওয়া, যে মাবুদ আর করব না। এই মর্মে যদি তওবা করা যায় তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। একদিকে সেজদা লাগাবেন, মাফ চাইবেন, আরেকদিকে আবার অপরাধ করবেন, তার মানে আল্লাহ ডিউটি হয়ে গেছে, শুধু আপনি বারবার ক্ষমা করবেন, বারবার তওবা করবেন আর বারবার চুরি করবেন, বারবার ক্ষমা চাইবেন আর বারবার ঘুষ খাবেন, বারবার ক্ষমা চাইবেন আর বারবার লুট করবেন। এর জন্য ক্ষমা পাওয়ার শর্ত হলো অপরাধ না করার অঙ্গীকার করা এবং এই অঙ্গীকারে অবিচল থাকা এবং তওবা করা, অনুতপ্ত হওয়া। এর জন্য জীবনের প্রতিটি বাঁকে বাঁকে সর্বাবস্থায় প্রতিটি কাজকে ইবাদতে পরিণত করতে হবে। রাজি আছি আমরা সবাই? হাত তুলে দেখাই, হাত নামাবেন না, হাত নামাবেন না। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দাও, সব ধরনের অবৈধ ইনকাম থেকে, সব ধরনের অবৈধ ইনকাম থেকে, অবৈধ উপার্জন থেকে আমাদেরকে হেফাজত করো। আমিন।